এখানে চমৎকার দুইটা ড্রেস রাখা হয়েছে। দুইটা ড্রেসের স্টক খুবই কম, নাই বললেই চলে। যদি পছন্দ হয় কারো কোনোটা অর্ডার দেওয়ার এখনই সময়, দিয়ে দিতে পারেন। প্রথমটা কালারটা হচ্ছে একদম অফ হোয়াইটের মধ্যে, এমব্রো ওয়ার্কটা হচ্ছে বুকের এই পোর্শনটা, লম্বা একটা এমব্রো ওয়ার্ক আছে একদম এই পর্যন্ত, আর বাকি সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস, সাথে এখানে সালোয়ারটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, ওড়নাটা হচ্ছে শিফনের, শিফনের ওড়না এবং ওড়না সাইডে বর্ডারে কি এমব্রো আছে? না, এমব্রো নাই। শিফনের ওড়না এবং ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নার মধ্যে কোনো প্রকার এমব্রয়ডারি হবে না, এমব্রয়ডারি শুধু বুকের পোর্শনটাতেই, কামিজের বুকের পোর্শনটাতেই হচ্ছে ওড়নাটা। এটা পুরোটা ড্রেসের ছবি ভিডিও করা আছে আমাদের পেজে। আপনাদের যদি ড্রেসটা দেখে প্রথম দেখাতে কালার কম্বিনেশন এগুলো যদি পছন্দ হয়, আপনারা যেটা করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবেন সরাসরি। আমি কিন্তু ভিডিওটা ইউজুয়ালি ইউটিউবে পোস্ট করার জন্য করছি, বাট ফেসবুকেও আপনারা এই ভিডিওটা অ্যাভেলেবল পাবেন। এটার কম্বিনেশনটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, খুবই ভালো লেগেছে। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কি সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক। এগুলোর এমব্রয়ডারি নিয়ে আসলে কনফিউশন বা বলার কিছু নাই, এগুলো খুবই সুন্দর ফিনিশিং হয়, ডিজিটাল প্রিন্ট। ওড়নাটার মধ্যেও দেখেন এখানে কিন্তু এমব্রো ওয়ার্ক করা আছে, ওড়নাটাতে এমব্রো ওয়ার্ক আছে দুই পাশেই। হ্যাঁ, এবং এত সুন্দর প্রিন্ট। সালোয়ারটা ডিপ বটল গ্রিন কালারের কটনের সালোয়ার। এই হচ্ছে আপনার ড্রেসটা। আমি পুরোটা মেজার করে একদম ওপেন করে আমাদের পেজে, আপনারা ইউটিউবে অনেকে বলেন আমাকে যে আপনি ড্রেসটা একটু ওপেন করে দেখান, জাস্টিফাইড কথা বা কোশ্চেনটা জাস্টিফাইড, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের এগুলো প্রত্যেকটা লাইভ ভিডিও হয় হচ্ছে আমাদের ফেসবুক পেজে, তো সেই লাইভ ভিডিওটাতে আমরা ডিটেল দেখাই, আর ইউটিউবে আমরা সামারি দেখাই, যাতে করে যারা ইউটিউবে আমাদের ফলোয়ার্স আছেন তারা বুঝতে পারেন যে আসলে আমরা কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি। একটা সামারি দেই আমরা, ধারণা ভাইব আমরা দেই, এবং চ্যানেলে ইউটিউবের বাইরে ফেসবুক বেসিক্যালি আমাদের মেইন প্ল্যাটফর্ম, ওখানে আমরা অর্ডার নেই এবং পুরো ভিডিও লাইভটা আমরা ওখানে আপলোড করি। ওখানে সরাসরি তো লাইভ করার একটা অপশন আছে, যদিও ইউটিউবেও আছে, কিন্তু ইউটিউবে ডেফিনেটলি আমাকে আরও ফলোয়ার গেইন না করে আসলে লাইভ করলে হয়তো বা আপনারা কেউই দেখবেন না, এই জন্য ওইভাবে ইউটিউবে লাইভটা করা হয় না। বাট ইনশাল্লাহ ইন ফিউচারে হয়তো বা প্ল্যান আছে আমরা ইউটিউব থেকেও লাইভ হব। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।